Okay, three two one.
Hello, hello, hello.
এখন কি পজ বলতে হবে? না, রেডি। ওই দেখো,
কারণ আমরা দাগের থেকে ওইখানে।
ও আচ্ছা, নাও three two one.
Hello, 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 hello.
Hi.
Another topics, another day.
হ্যাঁ, another বকবক। আজকে আমাদের টপিক্সের বিষয় হচ্ছে happiness, সুখে থাকা, খুশি থাকা।
Happiness.
আচ্ছা, খুশি আর সুখের মধ্যে কিন্তু একটা তফাৎ আছে।
খুশি মানে তো খুশি, খুশি।
খুশি, তা খুশি থাকা না সুখী থাকা, হ্যাঁ, দুইটাই কিন্তু জরুরি। সব কিছুতেই সুখী থাকা জরুরি, সব কিছুতেই খুশি থাকা জরুরি। যার যা আছে তাই নিয়ে আমাদের আসলে সুখে থাকতে হবে, তাই না? বা খুশি থাকতে হবে। সবারই যে দামি গাড়ি থাকবে, সবারই দামি সবারই দামি বাড়ি থাকবে তা কখনোই নয়। সো এই জিনিসটা আমাদেরকে সবসময় মেনে চলতে হবে।
না, এক একজনের happiness এক এক রকম। সো ওই হাঙ্গারটা থাকবে, আমার একটা ভালো গাড়ি দরকার, আমার একটা ভালো বাড়ি দরকার, আমি একটু দেশ বিদেশ দেখতে চাই, সেটা তো থাকবে এবং সেটা থাকা উচিত।
হুম, ওই আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আসলে আমার যে যতটুকু আছে সেইটা নিয়েও, ওইটা তো আমি অর্জন করব, বাট যেটা আছে সেটা নিয়েও আমাকে প্রতিটা মুহূর্ত চেষ্টা করতে হবে।
স্যাটিসফাইড থাকা উচিত।
Okay, I am okay, I am fine.
কারণ আমরা দেখো, আমার গাড়ি বাড়ির কথা যেটা আসলো, হ্যাঁ গাড়ি থাকতেই পারে, নাও থাকতে পারে একটা মানুষের, কিন্তু ওইটা টার্গেট হলে হবে না যে আমার আজকে ওই পার্টিকুলার গাড়িটা হলেই আমি সুখী, বা ওই পার্টিকুলার গাড়ি না হওয়া পর্যন্ত আমি সুখী না, বা আমার একটা বাড়ি না হওয়া পর্যন্ত আমি সুখী না।
হুম,
সো that is wrong, ওটা করা যাবে না।
সুখ তো আপেক্ষিক।
সুখ হ্যাঁ আপেক্ষিক তো বটেই, কিন্তু ওটাকে আপেক্ষিক বললে কি সংজ্ঞাটা কঠিন হয়ে যায়। ফিজিক্সের শব্দ তো আপেক্ষিক, আপেক্ষিক একটা কেমন জানি গতানুগতিক, মানে ওর একটা পিকুলিয়ার একটা শব্দ। হ্যাঁ, তবে সুখ অবশ্যই আপেক্ষিক, এই জন্যই সুখটা কমপ্লিকেটেড, এই জন্যই সুখী থাকা, সুখী হওয়া। সো ওই গাড়ির কথা যেটা ছিলাম আর কি, গাড়ি ওইটাই যে হইতে হবে, ওইটাই যে সফলতার অংশ, বা ওইটাই যে সুখী, ওইটাই যে happiness, এটা কখনোই নয়। তবে হ্যাঁ, ওটার জন্য হাঙ্গার থাকা দরকার আছে যে হ্যাঁ আমার একটা হবে, আমি করবো, একটা টার্গেট, সত্তার টার্গেট। কারণ মানুষের যার এক পা নেই, যার দুই পা নেই, তার কাছে কত কঠিন জীবনটা, তাই না? যার চোখই নাই, সে জানেই না আজকে ওয়েদারটা কি সানি কি গ্লুমি না কি, তার কিছুই যায় আসে না তাতে, তার কাছে পুরো দুনিয়াই অন্ধকার।
হুম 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 হুম
সো সেদিক থেকে চিন্তা করলে সে কি, আমি তো সুখী, আমার তো অ্যাটলিস্ট ওরকম কোনো সমস্যা নেই। কথার কথা, পার্টিকুলারলি আরেকজনের সাথে কম্পেয়ার করলেই তবে না বোঝা যাবে যে আমরা কে কতটা সুখী বা সুখী নয়।
হুম ওটাই আর কি। আমরা তো আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে অনেক অনেক happiness পিকচার চারপাশে দেখে নিজে আনহ্যাপি হয়ে উঠি, যে আমার চারপাশে এত কিছু, তারপরে তো আমার সুখ নাই কেন, ও এত সুখী, এত।
না, আমরা খালি মনে করি ওই সুখী বোধহয়।
সো ওই সুখী,
ফেসবুকে দুইটা ছবি দিছে, দশজনের সাথে ফ্যামিলি ছবি দিছে, আরে বাবারে কি সুখী ও, কিন্তু ওর কারোরই পিছনের গল্প আমরা জানি না।
রাইট। তো অন্যকে দেখে এই অসুখী হওয়ার ব্যাপারটা থেকে বের হয়ে আসতে হবে। আমার আর আপনার, আমাদের যা যা আছে, যার যা আছে,
যার যা আছে, মানে এক কথায় উপরওয়ালা যা আমাদেরকে যা দিছে শুকরিয়া আদায় থাকতে হবে, হ্যাপি থাকতে হবে,
জীবনটা খুবই ছোট, so be happy.
Happy.
দুঃখ, ঝামেলা, বিপদ আপদ, এটা মানে which is control সব আমরা সব সময় করতে পারি না।
থাকবেই।
সো যার যা আছে, be happy, try to be be happy, that's it.
Okay, be happy, that's all, thank you for today.
Yeah,
আরেকদিন দেখা হবে, বাই।
দেখা হবে, বাই।